গত 4 দিন ধরে একটানা বৃষ্টি হইতেছে, খুবই খারাপ অবস্থা বর্তমানে। আর কি কি হয়েছে বৃষ্টির ফলে সব জিনিসগুলো একবার দেখানো দরকার, তাই ভাবলাম যে একবার দেখাই। তো বাড়িঘরের অবস্থা তো মানে খুবই খারাপ। তো এই হচ্ছে আমাকে বাড়ি, আর এই যে বাড়িঘর, কি বলছি ফুল তুলতে নাকি?
হ্যাঁ, ফুল তুলতে যাবো।
আর এইদিকে বাড়িঘরের উঠানের কি অবস্থা, পায়রা গেলে আজকে আর নামতে পারে নাই খাইতে। গেডি বৃষ্টিতে দাও কি অবস্থা,
আর কিছু থুইয়া গেল না, বৃষ্টিতে শেষ করে দিয়ে গেল, সব শেষ।
সব শেষ।
পোলাপান নিয়ে যে খাইয়ে বেসুম আর সেই ভরসা নাই।
মাঠে ঘাটের যা অবস্থা জেডি,
মাঠে ঘাটের যাও অবস্থা,
যাই দেখি মাঠ ঘাট কেন দেখে কি অবস্থা।
যাও।
এ রে দা কি অবস্থা রে, এখানে নষ্ট হয়ে গেল তো জায়গাটা পুরা। এই গাছটা আগের বার তখন সোজা ছিল, বাপরে।
আরো বৃষ্টি নামে, এরপরে এই খেজুর গাছটাও পড়ে যাবে। যা মাটি ভেঙেছে আর যা ভাঙছে, এখনো যা বৃষ্টি হবে, এরপরে কোনো বৃষ্টি থামার কোনো গল্পই হচ্ছে না। বৃষ্টি যত হচ্ছে তত ভাঙছে, বৃষ্টি যত হচ্ছে তত ভাঙছে। মাটিটা যটা ভেঙে বেরিয়ে যাচ্ছে সেটা একদম নদীতে, ওই মাটিটা যা তুলে আনবো সেরকম কোনো ব্যবস্থা নেই। এরকম পরিস্থিতি হয়ে গেছে বৃষ্টিতে, মানে এর থেকে বড় ক্ষতি আর কিছু হয় না। আমরা যে চাষি কিছু করবো, এখানটা চাষ করার মতন পরিস্থিতিটা থাকলো না, এখানে পুরোটাই জমি ভেঙে নদীতে চলে গেল।
আগের বার তো গাছটা সোজা ছিল তাই না দা? আর এদিকে হয়তো এই খেজুর গাছটাও আর
খেজুর গাছটা পড়ে যাবে আজকে রাত্রে যদি বৃষ্টি হয়, খেজুর গাছটাও থাকবে না। এইখানটায় একটা চাপ পড়লে পরে খেজুর গাছটা পড়ে যাবে। যেহেতু নিম গাছটা এদিক থেকে পড়ে গেছে, এরপরে এই মাটিটা যখন ভেঙে নামবে তখন এই খেজুর গাছটা অটোমেটিক পড়ে যাবে। পড়ে গেলে এই মাটিটা যখন চলে যাবে, এই জমিটাকে আর ঠিক করার মতন পরিস্থিতি থাকবে না। তো চাষির কি ক্ষতি এবার দেখুন, কত বড় ক্ষতি হয়েছে বৃষ্টিতে,
গ্রামে থাকা যে কি কষ্ট, তারপরে তো আরো সব যা ক্ষতি হয়ে গেছে মাঠে।
এটা বলার কিছু নেই, সব শেষ।
দেখ কি অবস্থা ভাঙ্গে,
বৃষ্টির জলে নদী কানায় কানায় ভর্তি।
সব লোক আসতেছে ওই পারে দা দেখতে, মানে অনেক দিন পরে এত জল বাড়ছে নদীতে,
জল একদম কানায় কানায় ভর্তি। বৃষ্টি যদি না থামে হয়তো বন্যা হয়ে যাবে।
বন্যা হওয়ার চান্সেস খুব বেশি এবার।
হ্যাঁ, বন্যা হওয়ার চান্স আছে যদি বৃষ্টি না থামে, তাহলে বন্যা হবে, এটা একদম গ্যারান্টি। আর যা বৃষ্টির ওয়েদার আছে তাতে মনে হচ্ছে না যে বৃষ্টি থামবে, থাকলে বন্যা অটোমেটিক হয়ে যাবে। আর বন্যা হয়ে গেলে এই সময় চাষের যা ফসল আছে সব শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। চাষি না খেতে পেয়ে মরবে।
চাষি মরলে সব মরবে, এটাই হচ্ছে মেন কথা। এখন দেখা যাক পরিস্থিতি অনুযায়ী কি হয়।
তো সকালবেলা যখন নদীতে এসেছিলাম তখন জলটা আরেকটু নিচে ছিল, এখন ক্রমাগত জল বেড়েই চলছে। আর পিছনে দেখতে পাচ্ছেন নদীতে জলের কি অবস্থা। দুদিন আগে যখন নদী থেকে মাছ নিয়ে গেলাম তখন নদীতে জল প্রায় শুকিয়েই গেছিলো, তো আবার জল বেড়ে গেছে। দেখা যাক কতটা জল বাড়ে, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, কি বলবো আর। এই হচ্ছে নদী, আর পুরো নদীতে এখন জল, আর আকাশে প্রচুর পরিমাণে মেঘ আছে। হয়তো বন্যা হবে, জল ছাড়লে পরে বন্যা হবে ড্যাম থেকে। তো এদিক থেকে জলটা নামতেছে, এদিক থেকে নেমে যায় একদম ওই আমাকে জমিতে ধাক্কা মারতেছে, ধাক্কা মেরে সব মাটি একদম নদীতে। আর nodir jol এই যে
বৃষ্টি আর হাওয়ায় এই ফোলা ধানটাকে এত হাওয়া দিয়েছে, এত হাওয়া দিয়েছে, তার জন্য ধানটা পুরো কালো হয়ে গেছে। এই ধানটা কিন্তু আর চাল হবে না,
নষ্ট হয়ে যাবে, চিটে হয়ে।
পুরো চিটে হয়ে যাবে। পুরো ধান যাদেরই আছে তাদেরই পুরো ধানটাই নষ্ট হয়ে যাবে, মানে অর্ধেক অর্ধেক ধানটা বাদ চলে যাবে।
আর যখন ধান লাগানো ছিল তখন তো বৃষ্টিতে একবার ধানের ক্ষতি করে দিয়ে গেছে। আর এখন যখন আর কি ধানগুলো ফুলতেছে, মানে আর কি যখন আর কি চাল হওয়ার সময় ধানটা আর কি হবে মেন টাইম, তখন এত জোরে হাওয়া দিচ্ছে আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে সব শেষ, ধানের অর্ধেক শেষ, অর্ধেক ধান হয়তো নষ্ট হয়ে যাবে। আর যে জায়গায় 10 বস্তা 15 বস্তা ধান হইতো সেই জায়গায় হয়তো আমার ওই 7-8 বস্তা ধান পাওয়া যাবে। তোমার খুব কষ্ট। মানুষ ভাবে যে চালের দাম কিসের জন্য বাড়ে যাচ্ছে, সবজির দাম কেন বাড়ে যাচ্ছে, তো এই হচ্ছে কারণ। যখন আর কি মেন সময় তখন যদি নষ্ট হয়ে যায় তো দাম তো অটোমেটিক বাড়ে। তবু মানে ভাবে যে চাষিরা হয়তো অনেক টাকা পয়সা পাই গেল, কিন্তু না, চাষিরা সে ঘুরে ফিরে লসেই থাকে, মানে লাভের মুখ হয়তো কোনোদিন দেখতেই পারে না।
এই যে যে ক্ষতিটা হয়েছে আমার, এর কোনো হিসাব নেই। এত কষ্ট করে মাচা করেছি, শসা ছিল, উচ্ছে ছিল, উচ্ছেটা এখন ধরছে, সেই মাচাটা পড়ে গেছে। দেখুন ওই যে দেখুন উচ্ছে আছে, শসাটাও আছে, কিন্তু সব শেষ। এরপরে আর কিচ্ছু থাকবে না, এরপরে বাঁচাই মুশকিল হয়ে যাবে। আর বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি আর এত হাওয়া, মানে এতে সব শেষ করে দিয়ে গেল চাষির। এরপরে মরা ছাড়া কোনো উপায় থাকবে না, না খেতে পেয়ে মরবে, এটা হচ্ছে মেন কথা।
তো এই সবে করলা ধরা স্টার্ট হয়েছিল, এদিকে একটা ধরছে, এদিকে একটা ধরছে, হ্যাঁ সবে করলা গেলা ধরতেছিল, আর তার মধ্যে এই অবস্থা। তো কি হয়, আমরা যখন বাদাম লাগাই শীতের পরে তখন তো বীজের অনেক দাম থাকে, তাই এই বর্ষায় আর কি কিছু বাদাম লাগাইছিলাম বীজ করার জন্য, সে বাদামটাও নষ্ট হয়ে গেছে। তো এই হচ্ছে বাদাম গাছ, গোটা জমিতে বাদাম গাছ এরকম মানে বাদাম বাইর হয়ে গেছে, মানে সব শেষ। তাই দাদা?
বাদামটা হয়তো আর এরপরে ভালো হবে না, যা বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টিতে বাদামটা বাতি হবে না, বাতি না হলে পরে বীজটা হবে না, আর সব সবুজ হয়ে যাবে।
সবুজ হয়ে যাবে সব।
সবুজ হয়ে গেলে বাতিটা ওর যে আটি হয়, বাদামের যে আটি, সেই আটিটা তো পুষ্ট হবে না, পুষ্ট না হলে পরে বীজটা হবে না। তাই চাষির মানে এত ক্ষতি মানে জীবনে হয় না। এবছর বৃষ্টিতে যা ক্ষতি হয়েছে, ধান থেকে শুরু করে পুরো সবজি বাদাম যা ছিল, এদিকে আরও আছে সেগুলো দেখাবো। মানে এর থেকে বড় ক্ষতি আর কিছু হয় না। চাষির কপালে এবছর হয়তো খুব বড় দুঃখ আছে। এবার এই ভাদ্র মাসের দিন এমনিতেই সবার অভাব থাকে, তারপরে এত জল বৃষ্টিতে যা ক্ষতি হয়ে গেছে, এর থেকে আর বেশি কিছু হয় না। চলো আরও কিছু আছে সেগুলোও দেখাবো কী কী ক্ষতি হয়েছে।
আর এইদিকে এই ফুলের জমিটা একদম শেষ, কারণ ফুল গাছগুলোর সাথে জল একদম সেম সেম হয়ে গেছে। তো এই জমিটা পুরো নষ্ট হয়ে গেছে, মানে এই জমিটা থেকে আর ফুল বিক্রিই হবে না, জল কমার পরে হয়তো গাছগুলো মরে যাবে।
এত কষ্ট করে চাষ করেছিলাম এই সিমটা, সিম গাছটা সবে ফুল এসছে দেখতে পাচ্ছেন। মানে এই ভাদ্র মাস আশ্বিন মাসটা পড়লেই সিমটা ধরতে শুরু করতো। তো এত বৃষ্টি হয়েছে পুরো নিচে দেখুন জল লেগে গেছে। এই সিম গাছটা আর থাকবেই না, পুরো সিমটাই নষ্ট হয়ে যাবে, পুরো গাছগুলো সব মরে যাবে। এত বৃষ্টি হয়েছে, গাছের গোড়ায় জল পেয়ে গেছে, সিম গাছটা আর থাকবে না। তো সিম গাছটা যদি এত কষ্ট করে সার জল দিয়ে এত ইয়ে করে গাছটা তৈরি করেছি, কিন্তু এরপরে একটা সিম আর বিক্রি করতে পারবো না। তার কারণ খেতে জল জমে গেছে। এই জল জমে যাওয়ার কারণে গাছগুলো কিন্তু এরপরে যখনই একটু বৃষ্টিটা থামবে গাছগুলো সব মরে যাবে। গাছগুলো মরে গেলে এরপরে আর চাষির কিচ্ছু করার থাকবে না। গাছগুলো যদি মরে যায় তাহলে চাষি কি করবে? তো চাষির এর থেকে বড় ক্ষতি আর কিছু হয় না। চাষি এবছর মানে যা কষ্ট করে যা করেছিল সব শেষ করে দিয়ে গেছে এই 3 দিনে বৃষ্টিতে। কি বলবো আর কিছু করার নেই, সব মানে শেষ, সব শেষ, কিচ্ছু বলার নেই দাদা।
তো মানে সত্যি মানে এই গত 4 দিনে বৃষ্টিতে যা অবস্থা খারাপ আমাকে আর ভাষায় প্রকাশ করা যাবে না।
না।
চাষিকেও চাষ না করলেও হবে না, আবার চাষ করলে পরে সব শেষ, মানে পুঁজি পাটটা যা ছিল সব তো শেষ হয়ে গেছে। আর এবছর পূজাটা হয়তো খুব কষ্ট করে কাটবে, দেখা যাক কি হয় এবছর।